Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে সকালবেলা আমি বলেছিলাম যে নিম্নচাপে যে বৃষ্টি ভারী আকার নেবে এবং কিছুক্ষণের জন্য থামবে, সেটাও আপনাদেরকে বলা হয়েছিল। এই মুহূর্তে নিম্নচাপে যা অবস্থান সেটা হচ্ছে বঙ্গোপসাগরে, এবং বঙ্গোপসাগরের নিম্নচাপ, সাগরের নিম্নচাপে যেটা চোখ, সেটা বলা হয়েছিল সকালবেলায় 12টা নাগাদ সেটি ঝাড়খণ্ডের দিকে বা আমাদের উত্তর পূর্বের দিকে, উত্তর পূর্ব দিকে একটুখানি অবস্থান করবে। সেটি মানে কী বলবো, সেটি একটুখানি দিক পরিবর্তন করে সেটি একটু বাঁক নিয়ে আবার কিন্তু ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে। এই মুহূর্তে দুপুর 12টা নাগাদ যেটা লক্ষ্য করা গেছে যে kolkata র উপর তার ছিল যেটা চোখ, kolkata র উপর চোখ ছিল, যেটা যাওয়ার কথা ছিল খড়গপুর হয়ে ঝাড়খণ্ডের দিকে, পশ্চিম মেদিনীপুর বা মেদিনীপুরের দিকে যাওয়ার কথা ছিল। সেই দেখুন সেটি কীভাবে বাঁক নিয়েছে, আবার কিন্তু দক্ষিণের দিকে কিছুটা বাঁক নিয়েছে, দক্ষিণের পর আবার পূর্বের দিকে বাঁক নিয়ে সেটি কিন্তু বর্ডার হয়ে সেটি দেখা যাচ্ছে যে সাতক্ষীরা হয়ে কিন্তু সেটি কিন্তু শান্তিপুরের দিক হয়ে কিন্তু সেটি কিন্তু আবার কিন্তু বর্ধমান সাইড হয়ে কিন্তু আরামবাগ হয়ে সেটি আবার খড়গপুর হয়ে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু একটা বাঁকের যে পরিস্থিতি এবং নিম্নচাপে যে ঢিলেমি, সেটা কিন্তু এই মুহূর্তে ফুললি কিন্তু আপডেট চেঞ্জ হয়ে গেছে। সেটা দেখা যাচ্ছে যে ধানবাদ হয়ে কিন্তু সেটি কিন্তু যাচ্ছে আমাদের সোমবার থেকে রৌরকেল্লা হয়ে সেটি কিন্তু জামশেদপুরে যাচ্ছে। একটি আলাদা রকমভাবে কিন্তু বিহেভিং করে কিন্তু নিম্নচাপটি যাচ্ছে। তার জেরে কিন্তু সেন্ট্রাল পয়েন্ট ছিল kolkata, এবং এখন এই মুহূর্তে যে সেন্ট্রাল পয়েন্ট হয়েছে সেটা হচ্ছে সাতক্ষীরার দিকে, মানে শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগর এবং সাতক্ষীরা। আর এদিকে যদি দেখে দিই তাহলে হিঙ্গলগঞ্জ মানে নিউ টাউন থেকে অনেকখানি দূরে হিঙ্গলগঞ্জ জায়গা, একটি জায়গা আছে, সেখানে কিন্তু রয়েছে নিম্নচাপে I centre. পরবর্তীকালে যদি এই মুহূর্তে বৃষ্টি যেটা দেখিয়ে দিই, বৃষ্টি এই মুহূর্তে kolkata থেকে হালকা সরেছে, কিন্তু বাকি জায়গায় জামশেদপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। এদিকে বঙ্গোপসাগর থেকে সাগর থেকে জল নিচ্ছে আর আমাদের বঙ্গে ছাড়ছে, এটাই সেটা। এবং উত্তরবঙ্গে আজ উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টি হচ্ছে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে। এই মুহূর্তে মাঝারি বৃষ্টি স্টার্ট হয়েছে, শিলংয়েও বৃষ্টি হচ্ছে। এবং যেটা বৃষ্টি আবার হবে সেটা kolkata য় আবার বৃষ্টি হচ্ছে আপনার আজকে রাত্রি 11টা নাগাদ, সেটা হয়তো 12টা নাগাদ হতে পারে বা 1টা নাগাদ বা আগে এগিয়েও যেতে পারে।
প্রাকৃতিক নিয়ম অনুযায়ী। এবং ভোর রাতের দিকে কিন্তু আবার কিন্তু ভারী বৃষ্টিতে ভাসবে Kolkata সহ সংলগ্ন এলাকায় এবং কালকে সারাদিন কিন্তু বৃষ্টি চলবে, এই তাণ্ডব চলবে। সোমবার নাগাদ কিন্তু সোমবার সকাল থেকে আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি আছে এবং সোমবারের সন্ধ্যের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে রাতের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে সোমবার থেকে। এবং যেটা দেখা যাচ্ছে যে সেটা রৌরকেল্লা হয়ে কিন্তু কোরবা হয়ে কিন্তু সেটি কিন্তু চলে যাচ্ছে আমাদের কোটা হয়ে সেটি কিন্তু রাজস্থানের দিকে কিন্তু সে গোয়ালিয়র হয়ে সেই দিল্লির পথে হাঁটা দিয়েছে এবং দিল্লিতেও কিন্তু সেই ভারী বৃষ্টি হয়েছে। আবার পরক্ষণে বৃষ্টি আছে 19 তারিখ, 19 তারিখ নাগাদ বৃহস্পতিবার নাগাদ বাংলাদেশ থেকে ঢাকা হয়ে একটা মেঘ যাচ্ছে এবং তার জেরে কিন্তু বৃষ্টি আছে 19 তারিখ নাগাদ। এবং 20 তারিখেও দেখি কি বৃষ্টি আছে, বিক্ষিপ্ত বৃষ্টিতে আসবে 20, 21, 22, 23 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। সো আজকে নিম্নচাপ নিয়ে কথা হলো এবং যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে নিম্নচাপ রয়েছে কিছুটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বর্ডার। আর বাদবাকি যেটা দেখা যাচ্ছে যে মানে আর কোথাও নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আছে কি না সেরকম কিছু দেখা যাচ্ছে না নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। পরবর্তীকালে কিন্তু আমাদের দক্ষিণ চীন সাগরে দেখি, দক্ষিণ চীন সাগরে আবার পরবর্তীকালে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত রয়েছে কি না, একটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় রয়েছে, সেটি কিন্তু উত্তর দিকে অবস্থান নিচ্ছে, সেটি কিন্তু আমাদের দিকে আসবে না। পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড় আছে কি না, ঘূর্ণিঝড় রয়েছে কিন্তু সেই ঘূর্ণিঝড়গুলো কোন দিকে মুভমেন্ট নেয় সেটাই বিষয়। সো আজকে এই পর্যন্ত। Thank you so much সবাই 7 এবং Travel Weather update চ্যানেলকে। ও হ্যাঁ, যাওয়ার সময় আমি দেখি টেম্পারেচারটা কত রয়েছে। টেম্পারেচারটা এই মুহূর্তে রয়েছে 9টা নাগাদ যদি দেখে নিন 27 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বত্রই। So thank you so much সবাই 7 এবং Travel Weather update চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much সবাই সুস্থ থাকবেন, টাটা।